জরাজীর্ণ রাস্তায় বসে গেছে ভারী ট্রাক। তার জেরে জাতিঙ্গা-শিলচর রোড অবরুদ্ধ। জাতিঙ্গা লামপুরে সোমবার সকাল 6টা নাগাদ একটি ট্রাক বসে যায়। তারপর থেকেই বন্ধ হয়ে যায় রাস্তা। জাতিঙ্গা লামপুরে রাস্তার দুই প্রান্তে জমতে শুরু করেছে অসংখ্য যানবাহন। ডিমা হাসাও জেলার সঙ্গে দক্ষিণ অসম সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। জাতিঙ্গা-শিলচর রোডে জাতিঙ্গা লামপুর এলাকায় রাস্তায় বসে গেছে একটি ভারী ট্রাক। ফলে অবরুদ্ধ হয়ে পড়েছে জাতিঙ্গা-শিলচর রোড। রাস্তার দুই প্রান্তে ভোর 6টা থেকে জমতে শুরু করেছে অসংখ্য যানবাহন। আটকে পড়েছে নানা পণ্যবাহী গাড়ি। সব ধরনের জরুরি পরিষেবাও স্তব্ধ হয়ে পড়েছে। এক ট্রাক চালক জানান, ভোর 5:30 থেকে আটকে রয়েছেন। শীঘ্রই রাস্তা খোলার সম্ভাবনা খুব কম। খবর পেয়ে পুলিশ এসেছে। বসে পড়া ট্রাকটি সরাতে হলে যন্ত্রপাতি দরকার, কিন্তু কখন সেই যন্ত্রপাতি আসবে কেউ জানে না।
5:30 बजे से बैठा है उधर।
अभी तो कुछ खुलने का चांस है?
अभी तो खोलने का चांस नहीं, पुलिस भी आया, अभी तो कोई मशीन आएगा बोलता है, अभी तक तो नहीं आया। कब आएगा?
आप लोग सुबह कितना बजे से फंसा है?
5:30 बजे। अरे तो रास्ता ही पूरा बर्बाद है, देखो ना, फट गया, इधर गाड़ी नहीं चलेगा, अभी ट्रेन भी बंद हो गई।
ভোর থেকে আটকে থেকে হতাশ ট্রাক চালকরা। কখন রাস্তা খুলবে কেউ বলতেই পারছেন না। রাস্তার কোনো দিকেই যাওয়া সম্ভব নয়। ফলে দুর্গম এক জায়গায় আটকে পড়ে গুরুতর সমস্যায় পড়েছেন চালকরা।
कब खुलेगा ये रास्ता?
कब खुलेगा मालूम नहीं है। सुबह से बैठा है, मशीन आएगा आएगा बोल के आया नहीं।
तो कितना
कंपनी में फ़ोन करा है, कोई फ़ोन पिकअप नहीं कर रहा है।
अभी तक नहीं आया?
अभी तक नहीं आया है।
तो अभी क्या करना है?
अभी क्या होगा मालूम नहीं।
अभी तो क्या करना, उधर जाना सकता ना उधर जाना सकता, फंस गया।
এবং ভূমিস্খলনের জেরে থমকে পড়ে যোগাযোগ ব্যবস্থা। সকলেই চাইছেন স্থায়ী কোনো সমাধান করা হোক, কিন্তু কবে স্থায়ী সমাধান হবে কেউ জানে না। হাফলং থেকে মঙ্কু দাসের রিপোর্ট, NKTV Bangla.